আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ছাগল হিটে আসে না কেন, আজকের ভিডিওটা সেই টপিক নিয়েই। অনেকেই এইটা নিয়ে ইউটিউবে অনেক বেশি ঘাটাঘাটি সার্চ করে যে ছাগল হিটে আসে না কেন। ছাগল মূলত বছরে দুইবার বাচ্চা দেয়, সেই হিসেবে পাঁচ মাস পাঁচ মাস তার পেটে বাচ্চা থাকে আর কি। সেই হিসেবে তার দুই মাস মাত্র পেট খালি থাকে। তো আজকে আমি অনেক বেশি এই দেখা গেছে যে মেডিসিন বিষয়ে কথা বলবো না, ঘরোয়া কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো কেন হিটে আসে না। নাম্বার ওয়ান কারণ হইতেছে ছাগল হিটে না আসার কারণ হচ্ছে আপনার ছাগলকে পুষ্টিকর অপুষ্টিকর খাবার না দেওয়া। তারও আগে যদি আমি তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট কারণ হইতেছে ছাগলকে কৃমিমুক্ত, নিয়মিত কৃমিনাশক না করা, কৃমিমুক্ত না করা। দুই মাস পর পর ছাগলকে কৃমিমুক্ত করতে হবে। আর কৃমিমুক্ত করার পরে জিঙ্ক, লিভার টনিক এগুলো খাওয়াইতে হবে। জিঙ্ক আপনি জিঙ্ক বি খাওয়াবেন, আমি জিঙ্ক বি খাওয়ানোর জন্য সাজেস্ট করব, কারণ এটার ফ্লেভার অনেক বেশি ভালো, যেটা একদিন খাওয়া মানে যে কোনো ছাগলকে এর আগে হয়তো কোনো দিন খাওয়ানো হয়েছে না, কিন্তু দেখা গেছে একবার খাওয়াইলে একদিন খাওয়াইলে পরের দিন এমনিতে আপনার হাত সহ চেটে পুটে খাওয়া খাইয়ে ফেলতে চাইবে, এরকম ওইটার ফ্লেভার আর কি। তো একটা জিঙ্কের জিঙ্ক বির দাম সত্তর টাকা নেবে দুইশো মিলি। আর একটা লিভার টনিক খাওয়াইতে পারেন, কারণ কৃমিমুক্ত করার পরে লিভার টনিক খাওয়ানো খুবই জরুরি। এই যে দেখেন আমি বসি খাওয়াইছিলাম দানাদার হিসেবে, একবার চেটে পুটে খাইয়ে ফেলছে। এটা আমি প্রতিদিন দুইবার করে বসি খাওয়াই, সকাল বিকাল। তো একটা হ্যাপাটোব্যাট লিভার টনিকের দাম মাত্র তিরিশ টাকা। তো তিরিশ আর সত্তর জিঙ্কের দাম একশো টাকা খরচ করলে একটা ছাগলের পিছনে আপনি আর একটা কৃমি ট্যাবলেট পাঁচ টাকা অথবা দশ টাকা নেই, ছোটো বাজারে দশ টাকা নেই, বড় বাজারগুলোতে দশ টাকা নেই। তো এই যদি আপনি একশো দশ টাকার মতো খরচ করেন তাহলে আপনার ছাগল নিয়মিত হিটে আসবে আর কি। আর আমি আশা করি এই তিনটা কাজ করলেই হিটে আসা পড়ে। আরেকটা বিষয় হইতেছে ছাগলকে পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে, দানাদার খাবার। তারপরে দেখা গেছে ওই ঘাস খাওয়ানো লাগে আর কি। ঘাস বলতে চাষ করা ঘাস খাওয়াইতে হবে এমন না, রোদ্রে যদি দৌড়াদৌড়ি করে ছাগল, যে ছাগল রোদ্রে চলাফেরা করে মানে রোদ্রের উপরে মানে দু তিন ঘন্টা সময় রোদে খায়, সেই ছাগল এমনিতে হিটে আসে। এগুলার তেমন বেশি কিচ্ছুই করা লাগে না, কারণ ছাগল দেখা গেছে আপনার বাচ্চা দেওয়ার একুশ দিন পর বা এক দেড় মাসের মধ্যেই, সর্বোচ্চ এক মাসের মধ্যে হিটে আসা পড়ে। তো ছাগল আমি আমাদের একটা গরুকে ইঞ্জেকশান দিয়ে হিটে আনাইছিলাম আমাদের গাভী। তো এটা পশু হাসপাতালের একজন চিকিৎসক আইসা ইঞ্জেকশান দিছে, মানে প্রায় এক বছর পরে এসে হিটে আসছে, মানে আসেই না। আমি যেটা বুঝলাম হিটে না আসার কারণ হয়েছে আমরা যেহেতু ঘরের ভিতরে সবসময় রাখি এবং তার যে পরিমাণ বডি ফিটনেস সে তুলনায় আমাদের খাবারটা কম ছিল, রোদ্রে না মানে নেওয়া হয় নাই কখনো, এইসব কারণে হিটে আসে না। তো মোটা দাগে আপনারা কৃমিনাশক জিঙ্ক লিভার টনিক করবেন, আমি আশা করি যে আর যদি এভাবে ঘাস খাওয়াইতে পারেন রোদ্রে তাহলে নিয়মিত হিটে আসবে। আর আপনারা অবশ্যই ভিলেজএগ্রো অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।